ঈদের দিনে ইমাম সাহেবকে প্রহার করেছে মসজিদের সভাপতি। কি আশ্চর্য কথা! গরু জব করতে একটু লেট করেছে বলে এই জন্য প্রহার করেছেন, মেরিয়েছেন। কাকে মারছেন? যে ইমাম সাহেবরা যদি আপনার মায়ের বিয়া না পড়াতো, আপনি যারও সন্তান হতেন, সেই ইমামকে মারছেন।
সভাপতির গরু দেরিতে জবাই করায় মার খেলেন ইমাম, এমনকি চাকরিও হারালেন তিনি। এ খবর জানার পর ডিবিসি নিউজের
জবাব দিতে হবে। ধ্বংস আপনি, আপনার বাপেরা ধ্বংস হয়েছে, আপনি ধ্বংস হয়ে যাবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইমামদের যারা ঘ্রাণ নেয় এরা অসুস্থ হয়ে পড়ে যায়, যারা ইমামদের রক্তপাত ঘটায় এরাও নিহত হয়ে যায়, বাঁচতে পারে না। ইমামদের ঘ্রাণ নেওয়া মানে হলো ইমামদেরকে গালিগালাজ করা, ইমামদেরকে গালিগালাজ করা, অপমানিত করা, এটা ঘ্রাণ নেওয়া বুঝিয়েছে। আর ইমামের রক্তপাত যারা ঘটাবে এরা পৃথিবীতে বেশি দিন বাঁচতে পারবে না, এদের লাশ খুঁজে পাবে না, এরা হত্যা হয়ে যাবে, নিহত হয়ে যাবে। দেশের মানুষ আলহামদুলিল্লাহ পড়বে, খুশি হবে। আপনি কার সঙ্গে বেয়াদবি করেছেন? আলেমদের সার্টিফিকেট রাসূলুল্লাহ দিয়েছেন। রাসূলুল্লাহ পার্লামেন্টে যাওয়ার পর সর্বপ্রথম আলেমদের মর্যাদার ব্যাপারে বিল উপস্থাপন করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্লামেন্টে সর্বপ্রথম আলেমদের ব্যাপারে বিল উপস্থাপন করেছেন। রাসূলুল্লাহ বললেন, আমার দেশে ভিআইপি ব্যক্তি এক নম্বর হবে আলেমেরা। রাসূলুল্লাহ বেগার আলেমদের লিস্ট করতেন, তাদের বাড়িতে ভাতা পৌঁছে দিতেন। সমস্ত সাহাবীরা আলেমদের, বেগার আলেমদের লিস্ট করে করে পৌঁছে দিতেন। আর আজকে আলেমদের লিস্ট করা হয়, কারা যুদ্ধ অপরাধী, কারা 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 ওদের পক্ষে নাই, কারা হক কথা বলে, এই লিস্ট করা হয়। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইন লিস্ট করতেন, কারা কারা বেগার আছে তাদেরকে লিস্ট করে করে ভাতা দেওয়া হতো। আজকে ভাতা নাই, আজকে মামলা, আজকে হামলা হচ্ছে, আজকে সন্ত্রাসী বানানো হচ্ছে, আমাদেরকে বানাচ্ছে সন্ত্রাসী। জালেমদের কথায় কোনো আসে যায় না। আল্লাহ পাক আমাদেরকে সার্টিফিকেট দিচ্ছে। আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। হে নবী, আলেমদেরকে যতই সন্ত্রাসী বলুক, আর আমি আল্লাহ সার্টিফিকেট দিতেছি, এই পৃথিবীতে যারা বেশি ভয় করে, আমাকে যারা বেশি ভয় করে, তাদের নাম হলো আলেম, তাদের নাম হলো আলেম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলেমদের গরদোয়া থেকে বাঁচো, আলেমদের গরদোয়া থেকে বাঁচো। কারণ আলেমরা সবচেয়ে বেশি কোরআনে কারীম পড়ে, এই জাতির রাহবার তারা, সঠিক পথের দিশা দেয় তারা। ইন্না মাসালাল উলামায়ে ফিল আরদ কামাসালিন নুজুমি সামা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকাশের মধ্যে নক্ষত্রের দাম যেমন, এই পৃথিবীতে মানুষের মধ্যে আলেমদের মর্যাদা তেমন। সুতরাং আলেমদের মর্যাদা দিতে শিখুন। তোমাদের ক্ষমতা বেশি দিন থাকবে না। তোমাদের বাপ দাদারাও মানুষদেরকে নির্যাতন করতো। আল্লাহ পাক বললেন, ওই যে আবু লাহাব নির্যাতন করত, যেখানে কোরআনের কর্মীদেরকে পাতেন সেখানে নির্যাতন করতেন। ঘাড়ে একটা পাকা রশি, খেজুর গাছের রশি তার গলায় ঝুলানো থাকতো, সেই রশি দিয়ে প্রহার করতেন। আল্লাহ পাক পরবর্তী বলছেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। জিদ মানে হলো গর্দান, মাসাদ মানে হলো মজবুত। কিয়ামতের দিন আমি আল্লাহ পাক আবু লাহাবের গলায় যেই রশি দিয়া মুসলমানদের প্রহার করত, মারত, আমি সেই পাকানো রশি তার গলায় ঝুলিয়ে দিব, মজবুত করে জাহান্নামের রশি লাগাই দিব।